বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা তোমরা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী এই মুহূর্তে যারা রয়েছে বা যারা মাধ্যমিক পাশ করে স্কুলে ভর্তি হয়েছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য, এবং সবাই এটার বাস্তবিক রহস্যটা জানতে চাইছো যে কি দিয়ে কি হবে বা কখন কি, সে জিনিসটাকে তোমরা বুঝতেই পেরেছো, যেটা হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা। তো এখন যেটা বিষয় হচ্ছে তোমাদের জন্য বিরাট বড় সুখবর, সেটা হচ্ছে যে এই তরুণের স্বপ্নের টাকা পাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু স্কুল খুললেই শুরু হতে চলেছে। তো যাই হোক, এই প্রক্রিয়ার মধ্যে কি কি রয়েছে, তোমাদের কি কি করতে হবে বা কি কি ডকুমেন্ট এখনো রেডি করা হয়নি সেগুলো ইমিডিয়েটলি রেডি করতে হবে, না হলে কিন্তু অনেক সময় দেখা যায় এই টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট পর্যন্ত পৌঁছায় না, আবার তার জন্য অনেক অনেক সময় অতিবাহিত হতে হয়, এমনকি অনেকে শেষ পর্যন্ত হয়তো পৌঁছায়ও না, এরকম এমনও খবর রয়েছে, বা কিছুদিন বিডিও অফিস, সে অফিস সে অফিস দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করার পর হয়তো অ্যাকাউন্টে ঢোকে। তো আমি চাই যে যারা ক্লাস ইলেভেনে পড়ছো প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন এই যে অ্যামাউন্টটা রয়েছে, কারণ অ্যামাউন্টটা অনেকটা অ্যামাউন্ট প্রায় দশ হাজার টাকা, যেটা তোমাদের ভবিষ্যতের একটা কাজে লাগবে। যাই হোক, আমাদের সেই যখন করোনা স্টার্ট হয়েছিল সেই সময় থেকেই এই ব্যবস্থাটা চালু হয়েছে। আগে এটা ক্লাস টুয়েলভে দিত স্বাভাবিকভাবে, তো এবার থেকে কিন্তু বা এর আগের বছর থেকে কিন্তু এটা স্বাভাবিকভাবে ক্লাস ইলেভেনেই দিয়ে দেওয়ার প্ল্যানিং করা হয়েছে। এবং যে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে ফার্স্ট সেমিস্টার পরীক্ষার মধ্যে মধ্যেই কিন্তু তোমরা এই টাকাটা পেয়ে যাবে বলেই আমরা মনে করছি, বা স্বাভাবিকভাবে আমাদের কাছে যতদূর তথ্য রয়েছে সেই তথ্য। কিন্তু কি কি করতে হবে বা স্কুলকে কি কি ডকুমেন্টস তোমার জমা দিতে হবে, যে ডকুমেন্টসগুলো তোমার অবশ্যই সঠিকভাবে রেডি রাখতে হবে, কারণ এই টাকা না পাওয়ার যেটা মূল কারণ থাকে সেটা হচ্ছে ভুল ডকুমেন্টস। ভুল ডকুমেন্টসের মধ্যে কি কি থাকে সেগুলো আমি বলবো, যেগুলো অবশ্যই অবশ্যই ঠিক করে রাখতে হবে। আর এখন তো জানো যে চারিদিকে সব লিঙ্কেজ একটা ব্যাপার রয়েছে, আধারের সঙ্গে প্যানের লিঙ্ক, প্যানের সঙ্গে ভোটারের লিঙ্ক, ভোটারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক, সব কিছুর সঙ্গে একটা লিঙ্কেজের একটা ব্যাপার রয়েছে। তো এই লিঙ্কেজের ক্ষেত্রে সমস্যা হচ্ছে আরও একটা লিঙ্ক আমাদের স্বাভাবিকভাবে লক্ষ্য করতে হয়, সেটা হচ্ছে স্কুলের যে প্রোফাইল আইডি রয়েছে সেই প্রোফাইল আইডিতে আমাদের যে নিজের নাম, নিজের বাবার নাম, নিজের ডেট অফ বার্থ, এটাই হলো মূল জিনিস। এই তিনটে জিনিস তার সঙ্গে আমাদের যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডের সমস্ত ডকুমেন্টের যে নাম, বাবার নাম বা ডেট অফ বার্থ, এবং আমাদের যে তোমার আরেকটা হচ্ছে, একটা হচ্ছে আধার, ও আরেকটা হচ্ছে ব্যাংক, ব্যাংক অ্যাকাউন্ট, মানে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট আর স্কুলের প্রোফাইল আইডি, এই তিনটে জিনিসের নামের কিন্তু মিল থাকতে হবে, যেটা আমি তোমাদের আরও ডিটেলসে আলোচনা করব যে এই জিনিসগুলো যদি ঠিক না থাকে তাহলেই কিন্তু মূল সমস্যা হয়। যার ফলে হাতে যেটুকু সময় আছে সেইটুকু সময় যদি তোমরা একটু চেষ্টা করো বিভিন্ন ক্যাফেতে গিয়ে বা অনলাইনে যে প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওরে গিয়ে, তাহলে কিন্তু তোমরা এই সমস্যাগুলোকে সমাধান করতে পারবে এবং খুব সুন্দরভাবে সঠিক টাইমে তোমরা কিন্তু টাকাটা সঠিকভাবে তোমার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এবার আমরা আসি পুরোপুরি মূল কথায়। তো স্বাভাবিকভাবে আমাদের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প, যেটার ক্ষেত্রে কিন্তু আমরা এই দশ হাজার টাকা করে পাই, ঠিক আছে। স্বাভাবিকভাবে যেটা করতে হবে, অনেকে অনেক রকম কথা বলে যে স্যার কত পেতে হবে, কত মার্কস, আমার তো ফার্স্ট ডিভিশন নেই, আমার তো এ নেই, আমার তো ও নেই, এরকম কোনো ব্যাপার নেই। জাস্ট মাধ্যমিক পাশ করলেই, মাধ্যমিক পাশ করতে পারলেই কিন্তু এই টাকাটা পাবে। এখানে কোনো মার্কসের ব্যাপার নেই, এখানে কোনো জাতিভেদের কোনো ব্যাপার নেই, এখানে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই, প্রত্যেকেই কিন্তু এই টাকাটা পাবে। এক কথা মিটে গেল। শুধুমাত্র একটাই শর্ত, মাধ্যমিক পাশ হতে হবে। এবং মানে এটা হচ্ছে বড় শর্ত, আরও শর্ত আছে। আমি মাধ্যমিক পাশ করে বাড়ি থেকে বসে থাকলাম, স্কুল কলেজে ভর্তি হলাম না, তাহলে কি আর টাকাটা পাবো? তাহলে টাকাটা পাবো না। মাধ্যমিক পাশ হতে হবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, তারপরে হচ্ছে তোমার স্কুলে ভর্তি হতে হবে। এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এবং ভর্তি স্লিপ কিন্তু তোমাকে থাকতে হবে। ক্লাস ইলেভেনে পাবে। স্বাভাবিকভাবে আমাদের যেটা ক্যালকুলেশন রয়েছে তাতে করে সেপ্টেম্বর মাসে তোমরা তোমাদের টাকা অ্যাকাউন্টে পাবে। কথাগুলো প্রত্যেকটা মন দিয়ে শুনবে। নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই নিজের নামে। কি বললাম? নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তোমার নিজের নামে। আমার বাবার নাম রয়েছে, জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে, এরকম না। সব থেকে বেটার, সব থেকে বেটার হচ্ছে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকা। যদি না খোলা থাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নাও, স্টুডেন্ট অ্যাকাউন্টও খুলতে পারো, সেটা গিয়ে ওই স্কুল থেকে একটা লিখিত নিতে হয়, গিয়ে ব্যাংকে দিলে স্টুডেন্ট অ্যাকাউন্ট হয়ে যায়। আর না হলে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু চালু ব্যাংক অ্যাকাউন্ট। তোমরা জানো যে অনেক ব্যাংক অ্যাকাউন্ট আছে যেখানে আমি অ্যাকাউন্ট খুলে রেখে দিয়েছি দীর্ঘদিন, জীবনে তাতে টাকা পয়সা ফেলিও নি, তুলিও নি, সেরকম নয়। কিন্তু যে ব্যাংক অ্যাকাউন্টটা দেবে সেটা যেন লেনদেন হয়, অন্তত একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, এগুলো যেন আপ টু ডেট হয়, মানে টাকা নড়াচড়া করে। মানে একদম একটা মরা অ্যাকাউন্ট দিয়ে দিলাম যেটা নড়াচড়া করে না, সেটা বন্ধ হয়ে গেছে, সেরকম ব্যাংক অ্যাকাউন্ট নয়, রানিং অ্যাকাউন্ট। স্কুলে ভর্তি অবশ্যই হতে হবে। তোমরা জানো কিনা জানি না, এর আগের বছরে কিছু কিছু ক্ষেত্রে দুর্নীতির কারণে কিন্তু টাকা পায়নি। বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন দুর্নীতি মানে অনেক স্কুলের বিভিন্ন করাপশনের কারণে অ্যাকাউন্টের টাকা নিজের নামে নিজে নিয়েছে, কখনো বা ক্লার্কের নামে একটা দুর্নীতির ছাপ উঠেছে, অ্যারেস্ট হয়েছে, যাই হোক এই সমস্ত কারণে বা স্কুলের টাকা, ট্যাবের টাকা নিজের অ্যাকাউন্টে নিয়ে নিয়েছে। তো এই সমস্ত বিভিন্ন সমস্যা সমস্যা ছিল, সেই সমস্যাগুলো মিটিয়ে কিন্তু এবারের যে প্রসিডিওর করা হচ্ছে সেখানে কিন্তু অনলাইন সিস্টেম করা হচ্ছে এবং অনলাইনে হেডমাস্টারের থ্রু দিয়ে কিন্তু এবার অ্যাপ্লিকেশন করবে, স্কুল করবে। এটা নিয়ে তোমার কোনো টেনশন নেই। এই অনলাইন সিস্টেমে হেডমাস্টারের থ্রু দিয়ে অ্যাপ্লিকেশন হবে এবং সম্পূর্ণ ব্যবস্থাপনা স্কুলের দায়িত্বে থাকবে। কিন্তু তোমার কাজ যেটা সেটা কিন্তু তুমি ঠিকঠাকভাবে করবে এবং সম্পূর্ণ কাজটা স্কুল করবে এবং তোমাকে অবশ্যই নোটিফিকেশন দিয়ে জানাবে যে তোমার এই এই ডকুমেন্ট লাগবে। কি বললাম বোঝা গেল? এই ডকুমেন্ট লাগবে এবং তার সঙ্গে হয়তো রেজিস্ট্রেশনটা একসঙ্গে তোমাদের করিয়ে নেবে, কারণ রেজিস্ট্রেশনের উপরে ভিত্তি করে যাদের যাদের রেজিস্ট্রেশন হবে তারা তারাই কিন্তু মূলত টাকাটা পাবে, এরকমই কিন্তু তথ্য আমাদের কাছে রয়েছে। তার জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে স্কুলে যখন রেজিস্ট্রেশন হবে সেই রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট করতে হবে। এবং তোমাদের বলে রাখি, ফার্স্ট সেমিস্টার পরীক্ষার আগেই স্কুল খোলার সঙ্গে সঙ্গেই মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু তোমাদের এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কিন্তু শুরু হয়ে যাবে। কি বললাম বোঝা গেল? রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যে মোটামুটি জুন মাসের মধ্যেই, হাইয়েস্টলি জুন থেকে জুলাই যেতে পারে, এই জুন মাস বা জুলাই মাসের মধ্যেই কিন্তু স্কুল এই ট্যাবের টাকার যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ফিল আপ করবে। অর্থাৎ বুঝতেই পারছো এই মুহূর্তে স্কুল কতটা ইম্পর্টেন্ট সেটা একদিকে যেমন ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য, অন্যদিকে তেমন রেজিস্ট্রেশন রয়েছে, তার সঙ্গে এই ট্যাবের টাকার অ্যাপ্লাইয়ের প্রসিডিওর রয়েছে, সেখানেও কিন্তু তোমাকে সিগনেচার করতে হয় এবং নাম, এই ডকুমেন্টসগুলো রেডি রাখতে হয়। এবার আসি পরবর্তী কথায়, কি কি রেডি রাখবে এটা অবশ্যই রেডি জেনে রাখা দরকার, কারণ এই ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে না থাকলেই কিন্তু মূল সমস্যাটা সৃষ্টি হয়। সেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট ও পাস সার্টিফিকেট, এগুলো প্রত্যেকের কাছেই আছে। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর আপডেটেড, যেটা আমি এখানে বললাম যে নিজের নামে এবং আপডেটেড। ফোন নম্বর রানিং, একটা ফোন নম্বর দিলাম সে ফোন নম্বর অফ থাকলো সেরকম ফোন নম্বর নয়, running phone number. School admission slip, স্কুলে ভর্তি হওয়ার সময় যে স্লিপটা দিয়েছিল সেই স্লিপটা প্রয়োজন। আধার কার্ড নম্বর, আর এখানে যেটা আমি বলেছি স্কুল আইডি, ব্যাংক ডিটেলস এবং আধার কার্ডের একই নাম একই তথ্য, অর্থাৎ যেটা বললাম তোমার নিজের নাম, তোমার বাবার নাম এবং তোমার ডেট অফ বার্থ, এটা যেন স্কুল আইডিতে যেটা আছে ব্যাংক ডিটেলসেও যেন একই থাকে এবং তোমার যে আধার কার্ড আছে সেখানেও যেন একই থাকে। এই তিনটে জিনিস যদি তোমার সমস্ত জায়গায় ঠিকঠাক থাকে তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আর এই কি বলো আপডেটেড ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এইগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু খুব বেশি সমস্যা হয় না। কিন্তু তোমাকে স্কুলের হয়ে কিন্তু একটা সই করার ব্যাপার আছে, সেখানে সই করতে হয়, একটা স্লিপ জমা দিতে হয়, ঠিক আছে? এইটুকু কাজ, সমস্ত প্রসিডিওর যেটা আমি বললাম অনলাইনে করবে, এটা কিন্তু সমস্ত প্রসিডিওর স্কুল করবে। স্কুল তোমাকে ডেকে নেবে এবং ডেকে নিয়ে কিন্তু দেখিয়ে দেবে, বা স্বাভাবিকভাবে তারা নিজেদের মতো বিভিন্ন স্কুল বিভিন্ন রকমভাবে করে, তো তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টা দেখে নেবে এবং তোমার প্রোফাইল আইডি ঠিকঠাক আছে কিনা সেটাও কিন্তু দেখে নেবে। কি বললাম বোঝা গেল? আর যেটা পুরনো স্কুল ছিল সেখান থেকে তো নিশ্চয়ই ট্রান্সফার সার্টিফিকেট জমা দিয়েই তোমরা ভর্তি হয়েছো, সো আইডি স্বাভাবিকভাবে ট্রান্সফার অলরেডি নতুন স্কুলে তোমাদের হয়ে যাবে, সেই আইডির সঙ্গেও কিন্তু মিলিয়ে দেখবে। এই যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে এই টাকা পেতে কোনো অসুবিধা নেই এবং এই সেপ্টেম্বরেই তোমরা টাকা পাবে, প্রত্যেকে টাকা পাবে, এটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। এখন তোমাদের যেটা কাজ সেটা হলো এই যে ডকুমেন্টগুলো বললাম, যাদের এই ডকুমেন্টগুলো ঠিকঠাক আছে তবুও একবার চোখ মিলিয়ে নেওয়া যে নাকি সব কিছু ঠিকঠাক আছে কিনা, আর যদি এগুলোর মধ্যে কোনোটাই ডিফেক্ট থাকে সেগুলোকে ইমিডিয়েটলি যে প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওরের মধ্য দিয়ে এগুলোকে ওকে করে নেওয়া, ঠিক আছে? অনেকে বললে স্যার বাবার নাম আমার আধার কার্ডে এই রয়েছে, আমার এই জায়গায় রয়েছে, স্যার বাবার নামটাকে ঠিক করতে হবে? অবশ্যই ঠিক করতে হবে। আমি কি বলেছি, তিনটে জায়গায় তিনটে জিনিস ঠিক করতে হবে, বা ঠিক সেম যদি থাকে তো ঠিক আছে, তাহলে দেখবে কোনো রকম কোনো সমস্যা নেই। এটুকু তোমাদের বলে আজকের আলোচনাটা শেষ করলাম। যতটুকু তথ্য জানতে পেরেছি সেটুকু তথ্য তোমাদের জানালাম এবং সম্পূর্ণ প্রসিডিওর এবছর কি হতে চলেছে সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকের মধ্যে এখানেই শেষ করলাম। আরও কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে তোমরা কমেন্ট করো। ধন্যবাদ।